Good morning. এই চান টান করে শ্যাম্পু করে এলাম। গুড মর্নিং। অনেক ভালোবাসা, অনেক খুশি হয়ে শরীরটা অনেকটা ভালো, অনেকটা ভালো দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। চলে এসেছি, চলো সঙ্গে থাকো সারাদিন কি হয় না হয়। এই স্নান টান করে আনলে স্নান টান করেই তারপরে ভিডিওটা শুরু করব, ঠিক আছে? আর এই গাছের অনেকগুলো করলা হয়েছে, সব তুলবো, তুলে তেঁতোর ডাল বানাবো। বাকি বাজারে গেছে, দেখা যাক কি আসে সেটা। এই স্নান করে উঠে হাঁপিয়ে গেছি। স্নান করে উঠে কি বলে চা খেয়েছি, দুটো ব্রেড খেয়েছি, তারপরে চান করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে। মাথার মধ্যে খুব ইয়ে হচ্ছিলো, কি বলে ইচিং হচ্ছিলো, যে কদিন ধরে স্নান করতে মানে ঠিকভাবে মাথাকে ধুতে পারিনি না, ওই জন্য এখনও চুলটা ভিজে আছে, ঠিক আছে? যে যেখান থেকে দেখছো ভিডিওটা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে স্বাগত, আর সবাইকে শুভ সকালে, সুন্দর একটা সকালে ঝলমলে সকাল দেখো না, শুভেচ্ছা। টুসি কাজে চলে গেছে, বাচ্চাদের ছুটি। গলার মধ্যে একটু একটু লাগছে মাঝে মধ্যে, আওয়াজ তো পুরোই বসে গেছিলো, তারপরে আস্তে আস্তে ঠিক হলো। গরম জল, তারপরে কাড়া বানিয়ে খেয়ে এসব করে করে ঠিক হলো। তারপর ডাক্তারের ওষুধ এসব খেয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আমি এমনিই একটু ডাক্তারের ওষুধ থেকে মানে দূরে থাকি, সবসময় চেষ্টা করি যে কি মানে ঘরোয়া কোনো ইয়ে ব্যাপারে যদি ঠিক হয়ে যায়, ঠিক আছে? চলো আস্তে আস্তে সব করব। আমের টক বানাবো, কাঁচা আমের, আর তেঁতোর ডাল, এই দুটো তো ফিক্স আছে। আর একটা কি মাংস একটু করব, কেন কি সানিকেরও জ্বর, ওকেও কালকে ডাক্তার দেখানো হয়েছে। এই লিজা দাঁড়া, ডাক্তার দেখানো হয়েছে, তো অনেকটা সুস্থ, অনেকটা ভালো আছে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আবার আসছে, ঠিক আছে? একটু কার লাইটটা চলে গেছে। সকালবেলা ডালিয়ার পায়েস বানিয়েছিলাম, ওই দিলাম ওদেরকে, ওরা খেয়েছে আর ব্রেড খেয়েছে। একটু মূলো শাক ছিল, কালকে লাল মূলো নিয়ে এসেছিলো, এখানে পাওয়া যায় না লাল মূলো কখনো কখনো, তো মূলো শাক ছিল, ওই শাকটা একটু ভালো করে ধুয়ে রাখলাম, এখনও কাটিনি। বাজার থেকে যদি আবার মূলো আনে তো ওর সঙ্গে ওই শাক একটু নিয়ে তারপরে ইচ্ছা আছে ভাজবার, মূলোর শাকটা ভাজবো, ইচ্ছা আছে।
দেখো অল্প হচ্ছে, ওটা অল্প হচ্ছে, ওই জন্য ওটা করলে করা যায়, কিন্তু ওটা অল্প হচ্ছে, বেগুন দিয়ে করবো ভাবছি। হ্যাঁ, তো ওই জন্য ওটাকে ভালো করে ইয়ে করলাম, কী বলে, এই যে ধুয়ে আর এই দেখো দেখতে পাচ্ছেন, ধুয়ে আর চাপা দিয়ে রাখলাম যে বাকি এখন আর কিছু করিনি, করব, শুরু করব সব আস্তে আস্তে, বাজারটা আসুক তারপরে গুছিয়ে নিয়ে একবার শুরু করব। তাড়াহুড়ো নেই, আরামসে করব, আরামসেই করতে পারি, ঠিক আছে, তাড়াহুড়ো নেই। আর বেশ মেঘলা মেঘলা করছে, আর হাওয়া দিচ্ছে এত না কি বলবো, এত মেঘলা মেঘলা হয়ে আছে আর খুব হাওয়া দিচ্ছে, খুব, মানে কোনো জানলা দরজা খোলা যাচ্ছে না, দাঁড়াস দাঁড়াস করে পড়ছে। ওই জন্য ওইগুলোকে ইয়ে করে রেখে দিয়েছি, কি বলে, বন্ধ করে রেখেছি। দাঁড়াস দাঁড়াস করে পড়লে লোক মনে করবে কী করছে ভাই, মারামারি করছে নাকি। তো যাই হোক, আর এমনি এখানকার এলাকাটা এত শান্ত শিষ্ট চুপচাপ, কোনো বি আওয়াজ মানে বিশাল বড় করে লাগে, ওই জন্য হালকা কেউ একটা জোরে কথা বললেও ভীষণ ইয়ে করে শোনা যায়। যাই হোক, চলো দেখি কি কি রান্না করি, কি কি করি। ওই দুটো তো ফিক্স আছে, ইয়ে ওদের জন্য একটু মাংস আর তিতর ডাল আর আমের টক, এই তিনটে ফিক্স আছে। তারপরে এখন মূলোটা, এবার তারপরে দেখি আর বাজার থেকে কী আনে। কালকে তিনটে বড় বড় মাছ এনেছে, সেই দুটো ঢুকিয়ে রেখেছি, এখনও কাটিনি। পুরো ইয়ে বড় বড়, বেশ এত বড় বড় মাছটা, এরকম হাতের বেশি বড় হবে, মৃগেল মাছ বোধহয়। তো ওই এনেছে একদম তাজা, তো ঢুকিয়ে রেখেছি, এখনও কাটতে পারিনি। ভেবেছিলাম চান করার আগে কাটবো, কিন্তু থাক, করতে পারিনি, তাড়াহুড়ো নেই। কালকে এমনি টুসির ছুটি আছে, যদি আজকে নাও হয় কালকে কেটে নেব, টুসি কেটে দেবে বা আমি কেটে দেবো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সকালবেলা ওদেরকে দুধ, লিজাকে, এই কিউকে খেতে দিলাম, কিউ একটুখানি খেয়েছে, আবার একটুখানি ফেলে রেখে গিয়ে ঘুমিয়ে পড়েছে মুখ গুজে এই আমার বিছনাতে এইখানে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আবার আসছি। চিকেনটা কষছে, আলু দিয়ে একসঙ্গে মেখে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। আর এখানে তিতর ডাল করেছি, আর মাছ ভাজা করবো। মাছটা আনতে গেছে, আনলে এগুলো বাচ্চাদের জন্য করছি, আর মাছ ভাজা, তেঁতোর ডাল, আর একটু পোস্ত করার ইচ্ছা আছে, দেখা যাক। আর এটা ওদের ওখানে এদের চিকেন হচ্ছে, এর মধ্যে পেঁপে দিয়েছি। এ দাঁড়া, চামচ নেই না, ঠিক আছে পরে দেখাচ্ছি। আর এটা তেঁতোর ডাল এর মধ্যে হয়ে গেছে, খালি একটু ঘি দেবো আর ইয়ে করে দেবো, কী বলে, বন্ধ করে দেবো। আর চিকেনটা এখানে মেখে বসিয়েছি, গ্যাসটা কম করে দিয়েছি, আস্তে আস্তে হোক, ঠিক আছে চলো। কাতলা মাছ আর বাঁধাকপি বানাচ্ছি চচ্চড়ি, ইয়ে দিয়ে, মাছের মাথা দিয়ে, আর কাতলা মাছ। আর এই যে এখানে সব এরকম ছড়ানো ছিটানো, এখন কিছু করতে পারিনি,
মাঞ্চাট বানাচ্ছি আমি ভাইয়াও।
ঠিক আছে। আর এই ডালিয়ার পায়েসটা ওরা খেয়েছে, আর একটু অপেক্ষার জন্য আছে, এটাও কাটতে পারিনি এখনও, এটা কাটবো। এটা আগে বসিয়ে নি, বাঁধাকপিটা অনেকক্ষণ লাগবে না, ওই জন্য আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে এগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? চলো। ধোয়া দিয়েছে, ওই জন্য বাবু ইয়ে কি বলে ধুনো দিয়েছে। সে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে জামা কাপড় ছেড়ে ঠেড়ে, মানে খাওয়া জামা কাপড় ছেড়ে শুয়েছিলাম আর ঘুমিয়েই পড়েছি। আর ভিডিওটা যে এসে শেষ করব শেয়ার করতে পারিনি, মানে ওষুধগুলো চলছে তো সেই জন্য একটু না বেশ ঘুম ঘুম পাচ্ছে, সর্দির ওষুধ তো। এই কিউ কত ভয় পাচ্ছে ধোঁয়া দেখে, আমারও হচ্ছে চোখে, কি অবস্থা। এখন ওই বাচ্চাগুলোকে পাস্তা বানিয়ে দিল, বাবুই বানিয়ে দিল, আমি বানাইনি, আমিও একটু খেলাম পাস্তা। হ্যাঁ, একটুখানি পাস্তা খেলাম। আর আগের থেকে অনেকটা ভালো আছে, সুস্থ আছি। ওষুধ চলছে, এবার ওষুধ তো ইয়ে কি বলে, ওষুধ তো কে, আচ্ছা হ্যাঁ, নীল সহ্য করতে পারে না একদম, না না ও ধোঁয়ার চোটে ইয়ে হয়। হ্যাঁ আমারও ধোঁয়াতে সবারই শ্বাসের একটু ইয়ে হয়। হ্যাঁ
একটু দিলে তবে মশাগুলো সারা বেরোবে না তো।
হ্যাঁ, টুসি আজকে ঘরে। হ্যাঁ এ দেখো কত ধোঁয়া, দেখো ধোঁয়া ধোঁয়া বোঝা যাচ্ছে। এ দেখো, ও বাবা দেখো সানিক আর নীল এবার ওরা বাইরে চলে যাবে। এই দেখো নীল চলে,
আস্তে আস্তে, নীল কতটা উড়াউড়ি করে যাচ্ছে।
হ্যাঁ
খুলে দে, খুলে দে, খোল খোল, খুলে দিলে একটুখানি বের হোক।
এ বাইরে চলে যাচ্ছে, সহ্য করতে পারে। ও আমিও কথা বলতে পারছি না, কথা বলতে যাচ্ছি আর ইয়ে লাগছে।
মশাটা না, তোর বাবাকে বলবো এখানটাও দিতে। এবার বেরো তুই ওখান থেকে।
আহ পরে আসছি, কথা বলছি,
না না, একটুখানি দাঁড়াচ্ছিস না কেন?
দাঁড়া। এমন কি দিল দেখো, ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেল ঘর পুরো। ভিডিওটা শেষ করতে এলাম গো, আর এর থেকে বেশি বড় ভিডিও করবো না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ধোঁয়ার মধ্যে কথাও বলতে পারছি না, প্রচণ্ড ধোঁয়া। টুসি কেমন করছে দেখো না, ধোঁয়ার মধ্যে। আর ওরা তো পালিয়েই গেছে, দেখো নীল আর ওরা তো ওর জানলার বাইরে চলে গেছে। ঠিক আছে, ওই ইয়ে দিয়েছে, ধুনো দিয়েছে আর কি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua সঙ্গে থাকো। এ দেখো আমার টুসি, টুসি একটু হাই করো, টুসি একটু হ্যালো।
হ্যালো,
তো এই দেখো সবাই, ঠিক আছে, চলো tata, bye bye, thank you, God bless you. আবার এক্ষুনি একটা ভিডিও শুরু করবো, ঠিক আছে, চলো টাটা।
হে जगह पे जा लीजा।
ধোয়ার চোটে চোখ তাকাতে পারছি না।